So hello everyone, welcome back to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, আজকে আমরা শিখবো Shorttricks. তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো Shorttricks সম্পর্কে জানবো। অর্থাৎ যেই NEET ক্লাস 11-এর যে টপিকটা, মানে যেখান থেকে প্রশ্ন একদম সিওরিটিভাবে আসেই, সেই টপিকটাকে ভালোভাবে নখদর্পণে এনে সেই টপিক থেকে যাতে আর কোনো না প্রশ্ন আটকায়, আমি তোমাদের এমন কিছু ট্রিক্সের সাথে শিখে দেবো যার মাধ্যমে তোমরা খুব সহজেই প্রশ্ন দেখা মাত্রই তুমি বুঝতে পারবে, তোমার মাথার মধ্যে খেলে যাবে প্রসেসটা। একটা প্রশ্ন শিখলে সেই প্রশ্নের মাধ্যমে তুমি অসংখ্য যেরকম টাইপের ঘুরে ফিরে যত প্যাঁচ দিয়ে প্রশ্ন আসুক না কেন, তোমরা প্রশ্ন নামানোর ক্ষমতা রাখবে। আমি আশা করছি আমার সম্পূর্ণটা দিয়ে আজকে তোমাদের বোঝানোর চেষ্টা করবো। দেখো, আমার চারপাশে ব্যাকগ্রাউন্ড দেখে আর গলার আওয়াজ দেখে তোমাদের অস্বস্তি হলেও এই সমস্ত কিছুগুলোকে, এই ছোটো ছোটো ব্যাপারগুলোকে নাগণ্য করো, শুধুমাত্র মন দিয়ে একবার তোমার ফোনের নিজের সাউন্ডটা একটু বাড়িয়ে ভিডিওটা দেখো। আমি তোমাদেরকে এমন দুর্দান্ত ট্রিক্স শিখে দেবো যার ফলে তোমাদেরকে 10,000 র্যাঙ্ক বা 1000 র্যাঙ্ক বা 2000 র্যাঙ্ক, 13,000 র্যাঙ্ক, সব র্যাঙ্ক উঠাতে সাহায্য করবে, তোমাকে র্যাঙ্ক ইমপ্রুভ করতে সাহায্য করবে এই সমস্ত ট্রিক্সগুলো। দেখো, এই সমস্ত যে কম্পিটিটিভ এক্সাম জানো, এই কম্পিটিটিভ এক্সাম তুমি টাইমের সাথে ঠিকভাবে যত খেলতে পারবে তোমার র্যাঙ্ক তত ইমপ্রুভ হবে। আর টাইমের সাথে খেলতে পারবে কখন? যখন তোমার প্র্যাকটিস থাকবে, সে অঙ্কটা সম্পর্কে তোমার সম্পূর্ণ ধারণা থাকবে, সেই প্রসেসটা সম্পর্কে তোমার ধারণা থাকবে, যাতে তুমি দেখা মাত্র সেই জিনিসটাকে ভালোভাবে আয়ত্তে আনতে পারো, সেটা করতে পারো। সেই ট্রিক্স সম্পর্কে আজকে আমি শেখাবো। তো এই ট্রিক্স হচ্ছে আজকে তোমার আসবে কেমিস্ট্রির উপর। এই কেমিস্ট্রির তোমার যে অ্যাটমিক স্ট্রাকচার আছে, সেই অ্যাটমিক স্ট্রাকচার থেকে বারবার দেখবা একটা টপিক থেকে বারবার প্রশ্ন দেয়, সেটা হচ্ছে তোমার কোয়ান্টাম নাম্বার। কোয়ান্টাম নাম্বার, ঠিক আছে? তোমরা কি এখন আম্বানির ছেলের রিল আর কাঞ্চনের রিল দেখতে ব্যস্ত? খবরদার, ওই সমস্ত রিল দেখে ব্যস্ত সময় তুমি নষ্ট করো না তোমার যে নিজের সময়। তার কারণ আম্বানির ছেলে তুমি নও, তাই না? আম্বানির ছেলে তুমি নও। তো সেই জন্য তোমাদের কিন্তু কোয়ান্টাম নাম্বার শিখতে হবে। আচ্ছা, এই সমস্ত কথা আবার রটানো না কিন্তু, তাহলে আমাকে আবার ভিডিওটা ডিলিট হয়ে যাবে, আর ভিডিও ডিলিট গেলে তো হবে না। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস শিখতে চলেছি, সেটা হচ্ছে কি কোয়ান্টাম নাম্বার। এখান থেকে প্রশ্ন আসেই। আমি তোমাদের প্রশ্ন দেখাবো, তুমি যেই মেনের প্রশ্ন খোলো বা WBJEE প্রশ্ন খোলো বা যে কোনো নিটের প্রশ্ন খোলো, তুমি দেখবা এই টাইপের প্রশ্ন একটা কিন্তু মাস্ট থাকবেই। তো আজকে একটুখানি হলেও শিখে নাও। আচ্ছা, বেশি বক বক করছে, তোমরা জায়গাটা স্কিপ করতে পারো। এবার শুরু করছে আমাদের মেন জিনিস। তো দেখো, কোয়ান্টাম নাম্বার আমি তোমাদের একটা খুব সহজভাবে, আমি একটা খুব বেসিকে যাবো না, হ্যাঁ একদম অত্যন্ত বেসিকে যাবো না, যাতে তোমাদের প্রশ্নকে সহজে সলভ করতে হয় সেই টেকনিক বা সেই প্রসেসটা তুমি শেখাবো। আমি একেবারে বংশ মানে ইতিহাস করবো না এবং গল্প বলবো না, ঠিক আছে? জাস্ট তোমাদের টেকনিক শেখাবো করার। তো ফার্স্ট অফ অল দেখো, তোমরা জানো এটা হচ্ছে একটা অরবিটালকে সাধারণত নির্দেশ করি। 2p হচ্ছে একটা অরবিটাল, ঠিক আছে? 2p কে আমরা অরবিটাল হিসেবে নির্দেশ করি। তার আগে আমি একটু কথা বলি, যেটা বললেই না, এই যে কোয়ান্টাম নাম্বার নাই, কোয়ান্টাম নাম্বার কি নির্দেশ করে? এই কোয়ান্টাম নাম্বার নির্দেশ করে এই যে আমরা জানি যে একটা পরমাণু, এই পরমাণুকে চারদিকে কেন্দ্র করে কিন্তু ইলেকট্রন ঘূর্ণায়মান হচ্ছে, মানে ইলেকট্রন ঘুরছে।
এবার এই ইলেকট্রনটা এই কক্ষপথের কোন স্থানে ঘুরছে সেই স্থানকে নির্বাচন করার জন্য তৈরি হয় আমাদের কোয়ান্টাম নাম্বার। অর্থাৎ ইলেকট্রনের যে বাড়ি কোথায়, ইলেকট্রনের বাড়ি কোথায়, এটা নির্দেশ করে আমাদের কোয়ান্টাম নাম্বার। অর্থাৎ ইলেকট্রনের বাড়ি কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, ইলেকট্রনের বাড়ি কোন ব্লকের মধ্যে পড়ছে, ঠিক আছে, এই সমস্তটা কিন্তু নির্দেশ করছে ইলেকট্রনের এই কোয়ান্টাম নাম্বার। অর্থাৎ ইলেকট্রনের যে অ্যাকচুয়ালি কি আধার কার্ড বলতে পারো, আমি এক জায়গাতে দেখলাম প্রশ্ন বললো, খুব ভালো লাগলো যে এক ইলেকট্রনের আধার কার্ড, যেখানে তুমি ইলেকট্রনের সমস্ত আইডেন্টিটি প্রুফ পেয়ে যাবা, সেটা হচ্ছে কোয়ান্টাম নাম্বার। বুঝতে পারলাম? তাহলে ইলেকট্রন ওই আমরা তো জানি যে কক্ষপথের এই শেলের মধ্যে ইলেকট্রন আবর্তিত হয়, কিন্তু এই শেলের কোনখানে, কোন সাবশেলে, কোন অরবিটালে, সেটাই হচ্ছে কোয়ান্টাম নাম্বার দ্বারা আমরা ডিনোট করি। তো দেখো সে সম্পর্কে আমরা অত বেসিকে আমরা যাচ্ছি না, তার কারণ আমাদের বেসিক যাওয়ার মতো ফোনের অত স্টোরেজও নাই এবং বলার মতো আমার অত সময়ও নাই, তোমাদেরও হয়তো সময় নাই। জাস্ট মেন জিনিসটা দেখো, এটা তো তোমার কি 2p orbital. এখানে যেটা দেখতে পাচ্ছ 2, এই 2টাকে আমরা বলি প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, যেটাকে আমরা n দ্বারা ডিনোট করি। জাস্ট তুমি আমি বলছি, তুমি খাতায় লিখে রাখবে, ঠিক আছে, প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার আমি আর লিখছি না। এনটা হচ্ছে কি প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বারকে নির্দেশ করে, যেটা কিন্তু শেলকে নির্দেশ করে, শেল। অর্থাৎ দেখো এই যে বলছিলাম যে এই ইলেকট্রনকে মানে পরমাণুটাকে প্রোটনকে কেন্দ্র করে যে ইলেকট্রনগুলো ঘুরছে, যে শেল, এগুলো তো শেল, এই যেগুলো শেল, তো এগুলো তো শেল, এই শেলটাকে ডিনোট করে এই এন। অর্থাৎ এন ইকাল টু যদি 1 হয় তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে কে শেলে অবস্থিত। এন ইকাল টু যদি 2 হয় আমরা বলতে পারি এটা হচ্ছে এল শেলে অবস্থিত। এন ইকাল টু যদি 3 হয় তাহলে এটা বলতে পারি আমরা এম শেলে অবস্থিত। অর্থাৎ ওই যে কক্ষ, ইলেকট্রনটি যে কক্ষে ঘুরছে ওই কক্ষটাকে নির্দেশ করে এই যে 2 3, এখানে যাই থাকুক না কেন, 3 থাকুক না, 4 থাকুক না, 5 থাকুক না, 7 থাকুক না, আরে 8 থাকুক না, 9 থাকুক না, সবই কিন্তু এর কি কোন কাকে নির্দেশ করবে, শেলকে নির্দেশ করবে, অর্থাৎ কক্ষপথকে নির্দেশ করবে। এটা হচ্ছে কি সেটা বুঝতে পারলাম, এটা তোমার কি নির্দেশ করছে, এন, যেটা নির্দেশ করে, এটাকে আমরা বলি প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, অর্থাৎ যেটা আমার শেলকে নির্দেশ করছে, যে শেলে অবস্থান করছে। আচ্ছা বুঝতে পারলাম, অত বলার দরকার নেই। এবার যে দেখতে পাচ্ছি এখানে 2p লিখেছিলাম, এই পিটা কি নির্দেশ করছে, এই পিটা আমি কিভাবে বের করবো সেটা তোমাদের শেখাবো। পিটা আমরা কিভাবে বের করি সেটা আমরা শেখাবো তোমাদেরকে, সেটা দেখো। তো ফার্স্ট অফ অল দেখো আমি একটা ট্রিক্স তোমাদের এখানে বলি। এখানে দেখো n equal to 1 মানে আমরা কি জানলাম যে ইলেকট্রনটা প্রথম কক্ষপথে আছে, তার মানে k equal to 1, k equal to 1। এবং এই প্রথম কক্ষপথে, ঠিক আছে, প্রথম কক্ষপথে তোমার যে এনার্জি থাকে সেটাকে আমরা যে এনার্জি লেভেল থাকে সেটা হচ্ছে এস পি, মানে প্রথম কক্ষপথে শুধুমাত্র এস থাকে, প্রথম কক্ষপথে শুধুমাত্র কি থাকে আমরা জানি এনার্জি লেভেল, এনার্জি লেভেল বা এনার্জি ব্লক যেটা বলতে পারি, প্রথম কক্ষপথে শুধুমাত্র এস থাকে আমরা জানি। এবার তুমি যদি n equal to কে দাও তাহলে কে এর মান কত আসছে, 2 আসছে। যদি n equal to 3 কে দাও, ঠিক আছে, তাহলে কে এর মান কত, কে এর মান কিন্তু 3। এবং n equal to 2 কে এর মান, সরি এটা কি হচ্ছে এল কক্ষপথ, এটা তোমার হচ্ছে এম কক্ষপথ, এটা তোমার হচ্ছে এন কক্ষপথ, আমরা জানি এন এর মান 3। এখানে দেখতে পাচ্ছ এস ছিল, কিন্তু এখানে অরবিটাল হচ্ছে এনার্জি এস পি হচ্ছে, এখানে তোমার এস পি অ্যান্ড ডি হচ্ছে। তো এইগুলা কিভাবে আসলে, যে এস পি ডি এগুলা কিভাবে আসলো, এগুলা কিছুই না। দেখো এখানে আমরা যেটা সম্পর্কে বলবো, দেখো আমরা প্রথমে পড়লাম এন সম্পর্কে, এন এর পরে আমরা যেটা পড়ছি এখন সেটা হচ্ছে এল, এই এল সম্পর্কে আমরা এখন পড়ছি।
তো এই এলটা কি ডিনোট করে? এই এলটা ডিনোট করে ওই যে ইলেকট্রনগুলি, ওর যে শেপ, আকৃতি বা শেপ কেমন হবে সেটা, মানে ব্লকের শেপ, মানে ইলেকট্রনগুলি বলছে নি, ওই যে কক্ষপথের যে সাবশেল থাকে না, ওই সাবশেলগুলির অ্যাকচুয়ালি সাবশেল মানে এস পি ডি, এই যে এস পি হচ্ছে একটা সাবশেল, এদের শেপ কেমন হবে সেটা নির্দেশ করে কিন্তু এই এল, যেটাকে আমরা বলি azimuthal quantum number, azimuthal quantum number বলে থাকি এটাকে, এলকে আমরা বলি অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার। তো অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার কি নির্দেশ করে? তো সরি বন্ধুরা একটু ডিস্টার্বের জন্য। তো দেখো এলটা হচ্ছে কি, আমি বললাম যে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারকে নির্দেশ করে। তো এই অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারটা কিভাবে আসলো? দেখো এখানে আমরা জিনিসটা যেটা বলি, এখানে S, S P, S P D যেগুলো আসছে সেগুলো কি করে, সেটা কি নির্দেশ করছে? সাবশেলকে নির্দেশ করছে। পি একটা সাবশেল, সেটাকে আমরা সাবশেল বলি, ঠিক আছে? এবং এই সাবশেলের আকার আকৃতি কেমন হয় সেটা কিন্তু এই এল দ্বারা আমরা ডিনোট করি। আর যেটা আমরা প্রথমে যেটা বললাম এল প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, ওটা দ্বারা এনার্জি ডিরেক্ট হয়। আমি কিরকম টাইপের প্রশ্ন আছে সব বলছি, জাস্ট একটু বেসিকটা তোমার সাথে ক্লিয়ার করছি, একটু বেসিকটা। এলটা হচ্ছে কি অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, যেটা কিন্তু এর শেপকে নির্দেশ করছে। এবং এই শেপ অনুযায়ী যখন বিজ্ঞানীরা দেখেন তখন দেখেন যে এদের আকৃতি এই যে এন ইকুয়াল টু 1 কক্ষপথে বা কে ইকুয়াল টু, মানে তোমার হচ্ছে কে ইকুয়াল টু 1 না, ভুল লিখেছি এখানে, এটা তোমার হচ্ছে কে কক্ষপথ, ঠিক আছে? আচ্ছা K equal to K L M, এটা সরি এখানে ভুল লিখেছি আমি, সরি, এটা হচ্ছে কে এল এম শেল, ঠিক আছে? K L M shell, N equal to 3 মানে এন, তোমার এন ইকুয়াল টু মানে এল এবং এন ইকুয়াল টু 1 মানে কে। তো বলছে এই কে এল এম ওই যে শেলগুলি, ওই শেলগুলির মধ্যে যে সাবশেল আছে, সাবশেলটাকে আমরা বলি কি এস পি ডি, এগুলো হচ্ছে সাবশেল। তো এই এস পি ডি এর আকার আকৃতি বিবেচনা করে তারা দেখলো যে এর যে এন ইকুয়াল টু 1, এই যে প্রথম কক্ষপথটা না, এই প্রথম কক্ষপথটা অনেকটা এস এর মতো, এস আকৃতির মতো, দ্বিতীয় কক্ষপথটা না এস আর পি এর মতো, তৃতীয় কক্ষ না এস পি আর ডি। ওদের যে এনার্জি লেভেল ডায়াগ্রাম সমস্তটা বিবেচনা করে দেখলো যে S, S P, S P D এগুলো শিফট হচ্ছে। এবার তোমাদের একটা জিনিস বলি, তোমাদের এখানে দেখে নাও, তোমাদের একটা জিনিস বলি সেটা ভালো করে দেখে নাও যে এল এর মান কিভাবে তোমরা ডিনোট করবে, তাই না? এল এর মান দেখো S P D F, L এর মান হবে 0 1 2 3। দেখে নাও ভালো করে দেখে নাও যে 0 হলে এল এর মান যখন 0 হবে তখন সেটা এস সাবশেলে থাকবে, এল এর মান যখন 1 হবে তখন সেটা পি সাবশেলে থাকবে, এল এর মান যখন 2 হবে তখন সেটা ডি সাবশেলে থাকবে, এল এর মান যখন 3 হবে তখন সেটা এফ সাবশেলে থাকবে। এইভাবে সাবশেল অনুযায়ী এদেরকে ভাগ করা হয়। এইটা আবার মানে বলতে পারছো যে এটা আবার কিভাবে এলো, এটাই নিয়ম, ঠিক আছে? এটা আবার কিভাবে এলো এর বিস্তৃত বেশি কিছু হয় না, এটাই নিয়ম যে মানে বললাম এনার্জি লেভেল ডায়াগ্রামকে পর্যবেক্ষণ করে দেখা হয়েছে যে 0 হলে সেটা এল এস হয়, 1 হলে সেটা হচ্ছে পি হয়, 2 হলে ডি হয় এবং 3 যদি হয় সেটা হচ্ছে এফ হয়। এল এর মান যদি এটা হয় তাহলে এরকম। তাহলে এবার দেখো তোমাদের আমি একটা খুব সুন্দরভাবে কথা বলি, সেটা হচ্ছে দেখো এল ইকাল টু 1 মানে সেটা হচ্ছে কে কক্ষপথে। তো কে কক্ষপথে দেখতে পেলাম আমরা শুধু এস আছে, N equal to 2 L কক্ষপথে, এল কক্ষপথে দেখলাম আমাদের এস আর পি আছে। এবার n equal to 3 N কক্ষপথে, এন কক্ষপথে আমরা দেখলাম এস পি আর ডি আছে। এদের আকার আকৃতি বললাম এরকম টাইপের কক্ষপথটা সেটার জন্য। তারপরে দেখো n equal to 4-এ দেখলাম আমরা এন কক্ষপথে এস পি ডি এফ। সাধারণভাবে আমরা এই পর্যন্ত সীমাবদ্ধ করবো, এরপর ডট ডট আরো হবে, ঠিক আছে, অত দূর আমরা যাচ্ছি না। তো আমরা জানলাম দেখো এস, এস মানে কি, এস মানে এর মান হচ্ছে 0, মানে এর এল এর মান হচ্ছে কত 0, এল মানে কি, ঠিক আছে। তারপরে এখানে দেখো এল কক্ষপথে, এল কক্ষপথে এস মানে কি 0, আর পি মানে কত, পি মানে দেখো এল এর মান 1। এখানে দেখো এস মানে 0, পি মানে কত 1, ডি মানে কত 2, এস মানে 0, 1 2 3। এখানে আমরা প্রত্যেকটা দেখো এল এর মান বললাম, অর্থাৎ বুঝতে পারছো যে এন যখন 1 হচ্ছে তখন এস মানে এল এর মান কত হচ্ছে 0, এল এর মান হচ্ছে 0। এন যখন 2 হচ্ছে এল এর মান হচ্ছে 0 আর 1, এন যখন 3 হচ্ছে এম এর মান হচ্ছে 0 1 2, এন যখন 4 হচ্ছে এল এর মান হচ্ছে 0 1 2 3। তার মানে বুঝতে পারছো এল সবসময় এন এর থেকে কমই হবে, এন এর থেকে সবসময় এক কম হবে। এল এর মান যেটা, এই এল এর মান কিন্তু 0 থেকে তোমার হচ্ছে n-1 পর্যন্ত হয়, এর মধ্যে সীমিত থাকে, 0 থেকে স্টার্ট হয়ে এন এর এক ঘর আগে পর্যন্ত এল এর মানটা হয়, ঠিক আছে। এটা ফর্মুলা আছে যেটাকে ঠিকভাবে লেখার, আমি তোমাদের জাস্ট সাধারণভাবে বললাম এল এর মানটা 0 থেকে n-1, তোমরা দেখতে পেলে 0 থেকে n- পর্যন্ত হয়। তার মানে তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে বুঝতে পারলে। আমি তোমাদের আরো ফ্রেশ করে বলি, তারপর আমি কোশ্চেন দেখাচ্ছি, তোমরা দেখো বুঝতে পারবা। তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে যেটা দেখলা সেটা দেখো, যেটা আমার n equal to 1 হলে আমার এল এর মান কত হচ্ছে, এল এর মান হচ্ছে আমার 0। n equal to যদি আমার 2 হয় তাহলে এল এর মান কত হচ্ছে 0 আর 1। আর n equal to যদি 3 হয় এল এর মান কত হচ্ছে 0 1 2। n equal to যদি 4 হয় এল এর মান হচ্ছে কত 0 1 2 and 3। বুঝতে পারলে? দেখো প্রত্যেক, দেখো n equal to 4 হলে 3 পর্যন্ত গেছে, তার আগে পর্যন্ত, n 3 হলে 2 গেছে, n 2 হলে 1 গেছে, 1 হলে 0, এর আগে পর্যন্ত গেছে। এটাকে আমরা এল দ্বারা ডিনোট করি, যেটাকে আমরা বলি অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার। এই অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারের কাজ কি? এই অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারের কাজ যে সাবশেলকে চেনা, অর্থাৎ 0 মানে হচ্ছে তোমরা জানো এটা হচ্ছে এস সাবশেল, 0 মানে এস সাবশেল এটা, আর 1 মানে তোমরা জানো কি, আমরা বললাম দেখে S P D F 0 1 2 3, এগুলো হচ্ছে এল এর মান, তাই না? এই এল এর মান 0 মানে কত, এটা এস ব্লক, এটা 0 মানে কত, এটা এস, 1 মানে কত, এটা পি ব্লক, 0 মানে কত এস ব্লক, 1 মানে কত পি ব্লক, 2 মানে কত ডি ব্লক, 0 মানে এস ব্লক, 1 তারপর পি ব্লক মানে 1 মানে পি ব্লক, 2 মানে ডি ব্লক এবং 3 মানে এফ ব্লক। বুঝতে পারলাম? এই জিনিসটা মনে রাখবো কিন্তু, এস মানে 0, এল যখন 0 হবে তখন সেটা এস, 1 হলে পি, 2 হলে ডি এবং 3 হলে এফ। বুঝতে পারলাম? তাহলে এলটা কি নির্দেশ করলো? এলটা নির্দেশ করলো ওই কক্ষপথের মধ্যে কি কি সাবশেল আছে সেগুলো, এস পি ডি এফ সাবশেলটাকে ডিনোট করলো কিন্তু এই এল। ওকে, এবার যেটা আমরা শিখবো সেটা হচ্ছে কি, দেখো সেটা হচ্ছে তোমার ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, যেটাকে আমরা বলি কি ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, তাই না? ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, তাই না? কোয়ান্টাম নাম্বার এটাকে আমরা সাধারণভাবে এম এল দ্বারা ডিনোট করি। এম এল বা সামথিং এম বললেও তোমরা চলবে, এম এল দ্বারা আমরা সাধারণভাবে এটাকে ডিনোট করি। তো ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার কিভাবে আমরা নির্বাচন করব? কিছুই না, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার নির্ণয়ের সূত্র হচ্ছে -L 0 to L পর্যন্ত। অর্থাৎ এল এর মান যা হবে, এল এর মান ধরো 2 হলো, তাহলে -2 থেকে +2 পর্যন্ত সবই হচ্ছে এর ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। এর মান ধরো 4 হলো, -4 থেকে +4 পর্যন্ত সবই হচ্ছে এর এম এল, মানে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার আমাদের কি চিনালো? দেখো প্রথম ক্ষেত্রে আমার ইলেকট্রনের এন, যেটা এনটা আমাকে চিনালো যে ইলেকট্রনটি কোন ডিস্ট্রিক্টে, কোন জেলায় বা কোন রাজ্যে বাস করছে, ঠিক আছে? মানে কক্ষে বাস করছিল, ইলেকট্রনটি কক্ষে বাস করছে। আচ্ছা, এবার জিজ্ঞেস করলো ওই রাজ্যের কোন জেলায় বাস করে, সেই কোন জেলা, তখন বোঝালো এস পি ডি এফ, অর্থাৎ এস এ বাস করে, পি এ বাস করে, ওরা কি কোন জেলায় বাস করে, ওরা এল ডিনোট করলো। এবার বলবে যে ওই জেলার কোন ব্লকে কোন গ্রামে বাস করে, তখন বলবে ও আচ্ছা এটাকে নির্দেশ করছে এই ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। ও এস ব্লকের মধ্যে আবার এই পজিশনে করে, কিভাবে সেটা দেখো। দেখো এর মান কিন্তু 0 থেকে এল পর্যন্ত হবে। এবার ধরো তুমি দেখলা যে তোমার হচ্ছে 4p, ঠিক আছে, এটা একটা অরবিটাল। এখানে দেখো এল এর মান কি হবে বুঝতে পারছো, এই 4 মানে হচ্ছে কি এটা এল এর মান এন ইকুয়াল টু 4, আর পি মানে কি, পি মানে দেখো এল এর মান কত হলে পি হবে, দেখো এল এর মান যদি 1 হয় তাহলে এটা হবে পি, তাহলে এল এর মান বুঝতে পারছো এখান থেকে এল এর মান হবে আমার 1, বুঝতে পারছো? তাহলে এর ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার হবে -1 0 1। তাহলে বললাম ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার -1 থেকে শুরু করে 1 পর্যন্ত যতগুলো সেগুলো। এই যে -1 সেটাই নির্দেশ করে, দেখো এই -1 একটা খোপকে নির্দেশ করবে, এই 0 একটা খোপকে নির্দেশ করবে, এই 1 একটা খোপকে নির্দেশ করবে। এইভাবে এরা অরবিটাল, এক একটা অরবিটালকে নির্দেশ করছে, ওই অর্থাৎ ওই ইলেকট্রনটি কোন গ্রামে বাস করছে সেটাকেও নির্দেশ করছে। এইভাবে আবার যদি গ্রামে যাই তাহলে আমি ইলেকট্রনকে ধরে ফেলতে পারবো, ওই সহজে ধরে ফেলতে পারবো, সেই জন্য ওই গ্রামটাকে নির্দেশ করে দিল। সেজন্য প্রত্যেকটা গ্রামকে নির্দেশ করছে, মানে ইলেকট্রনটি কোন জায়গায় আছে, কোথায় বাস করছে, একদম কোন বাড়িতে, সেই বাড়ি খুঁজে হচ্ছে কি ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। অর্থাৎ বুঝতে পারলা যে এল এর মান যত হবে সেটাকে মাইনাস করতে হবে, -1 থেকে +1, -4 থেকে +4, -5 থেকে +5, সবই হচ্ছে কি সেগুলো কি হবে, সেগুলো এক একটা ব্লক হবে। কিন্তু দেখো যদি এল এর মান ধরো হচ্ছে 5d হলো, তাহলে এল এর মান কত হলো ডি, ডি দেখো এল এর মান যদি 2 হয় তাহলে সেটা ডি ব্লক হয়, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এল এর মান 2, তাই না? এল এর মান 2 হলে তো বুঝতে পারছো -2 -1 0 1 2, ব্যাস -2 থেকে +2 কটা খোপ হলো দেখো, এ দেখো একটা খোপ হলো, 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 এ দেখো একটা খোপ। আর আমরা জানো এই ডি ব্লকের ক্ষেত্রে কটা খোপ থাকে, কটা অরবিটালস থাকে, অরবিটালস থাকে তোমার হচ্ছে 5টি। দেখো এখানে 5টি কিন্তু খোপ তৈরি হলো, তাহলে বুঝতে পারলাম 5টি কিন্তু খোপ এখানে তৈরি হয়ে গেল, মানে এটাকে আমরা বলি কি অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার।
ঠিক আছে? এটা সরি অ্যাজিমুথাল বলছে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, এটাকে আমরা বলি ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, মানে কোন অরবিটালে ইলেকট্রনটি বাস করছে সেটাকে নির্দেশ করে। এবং এরপরে এটা সাধারণভাবে কোয়ান্টাম নাম্বারের মধ্যে আমরা ফেলি না, তবে জোর করে ফেলা হয়েছে যে এই এরপরে যে কোয়ান্টাম নাম্বার সেটাকে আমরা বলি স্পিন কোয়ান্টাম নাম্বার। দেখো আমি তোমাদের জন্য প্রশ্ন এনেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে প্রশ্নগুলো এর পরের ভিডিওতেই করতে হবে, তার কারণ বুঝতে পারছি আমি স্টোরেজ লোড হয়ে গেছে ফোনে, ফোনে স্টোরেজ আর হচ্ছে না, এর একটা সমস্যা। যদি পড়ায় ভবিষ্যতে তাহলে কম্পিউটার নেওয়ার পরে ঠিক করে করতে হবে তখন। যাই হোক, তো মেন কথা যদি আমি দেখি যে আমরা বললাম যে এন এল এম প্রত্যেকটার মান আমরা বললাম। এবার আমরা যেটা আনবো সেটা হচ্ছে spin quantum number. Spin quantum number, এই স্পিন কোয়ান্টাম নাম্বার অ্যাকচুয়ালি কি? স্পিন কোয়ান্টাম নাম্বার নির্দেশ করে যে ইলেকট্রনটি, এবার তো ইলেকট্রনের বাড়ি জেনে গেছে, এবার ইলেকট্রনের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন সেটা তো আমাকে জানতে হবে, এই জন্য তোমার স্পিন কোয়ান্টাম নাম্বারটাকে এনেছে। অর্থাৎ কক্ষপথ টক্ষপথ কিছু বিবেচনা করে না, এই শুধুমাত্র ইলেকট্রনটির চারিত্রিক বৈশিষ্ট্য ভালো না খারাপ, ও ব্যক্তিটা অ্যাকচুয়ালি মেধা আছে কি মেধা নাই, অ্যাকচুয়ালি ওর কেমন কেমন প্রকৃতির হবে বা কেমন করে ঘুরপাক খায়, কেমন আচার আচরণ দেখায়, সেটা নির্দেশ করে কিন্তু এই স্পিন কোয়ান্টাম নাম্বার। দেখো সিম্পল হবে, দেখো এই স্পিন কোয়ান্টাম নাম্বার নির্দেশ করতে গেলে একটা ল পড়তে আমাদের, সেটা হচ্ছে পাউলির ল। সেই পাউলির ল আমাকে বলে যে একটা যে অরবিটাল আমরা পেলাম, অর্থাৎ ম্যাগনেটিক যেটা আমরা -1 -2 করে যদি এক একটা অরবিটাল পাচ্ছিলাম, বলে যে এই এক একটা অরবিটালে শুধুমাত্র দুটি ইলেকট্রন থাকতে পারে, দুটি, তার বেশি থাকবেই না। এবং এই দুটি ইলেকট্রন কিন্তু পরস্পর বিপরীতমুখী হবে। একটা ইলেকট্রন যদি এরকম হয়, আর একটা ইলেকট্রন তোমার হচ্ছে এরকম হবে, অর্থাৎ ইলেকট্রন দুটি পরস্পর বিপরীত অভিমুখ হবে, এটা তোমার পাউলি বলেছিল। এবং এইভাবেই এই নির্দেশ করেই কিন্তু স্পিন কোয়ান্টাম নাম্বার তৈরি হয়। ধরো এখানে তোমার হচ্ছে ধরো 4d, হ্যাঁ 4d ধরো আছে একটা অরবিটাল, এই 4d এর ক্ষেত্রে ডি মানে এল কত, এল মানে হচ্ছে দেখো ডি হচ্ছে এল যখন 2 তখন সেটা হচ্ছে ডি, এটা ডি, এল যখন 2, তার মানে নিশ্চয়ই এর অরবিটাল কটা পাবো আমরা, অরবিটাল আমরা এর 5টা পাবো, তাই না? আমরা এর আগে দেখলাম 1 2 3 4, 1 2 3 4 5, 5টা পাবো। বলছি প্রতিটা অরবিটালে এরকম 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 প্রত্যেকটা অরবিটালে দুটি করে ইলেকট্রন থাকবে এবং দুটি করে ইলেকট্রনকে আমরা দুটি বিপরীত মুখে প্রবেশ করবো। একটা মুখ যদি সোজা হয়, একটার মুখ পেছনের দিকে হবে। যে মুখটা সোজা মানে যেটা ক্লকওয়াইজ ঘুরবে সেটাকে আমরা সাধারণভাবে প্লাস হাফ দ্বারা চিহ্নিত করবো, আর যেটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে সেটাকে আমরা সাধারণভাবে মাইনাস হাফ দ্বারা প্রকাশ করবো। এটা কোনো নিয়ম নাই, ঠিক আছে, ওরা বলেছে তাই। এবার তোমরা যদি বলতাম তাহলে কি দরকার ছিল, মানে অ্যান্টি ক্লকওয়াইজ ছিল তাকে আমি মানে অ্যান্টি ক্লকওয়াইজ যারা ছিল তাকে আমি হাফ তুলে আমার অসুবিধা কি, অসুবিধা কিছু না। এবার ওরা যেভাবে বলেছে সেভাবে আমাদের মানতে হবে। ক্লকওয়াইজ একটা সোজাসুজি ঘুরছে ঘড়ির কাঁটার মতো, তাহলে সেজন্য আমাকে প্লাস হাফ আর এল এর মানে আমরা মাইনাস হাফ দ্বারা ডিনোট করি। এই গেল আমাদের আজকের Shorttricks বললাম, প্রত্যেকটা Shorttricks আমি বলে দিলাম কিভাবে তোমরা ডিনোট করতে পারো। এবার যদি প্রশ্ন নিয়ে আলোচনা করো তখন তোমাদের জিনিসটা আরো ক্লিয়ার হবে, কিন্তু আমি তোমাদের বললাম যে ভিডিওটা অনেক বেশি লেন্থ হয়ে যাচ্ছে সেজন্য করতে পারছি না, এখানে সেটা করছি এবং এরপরে নেক্সট কোশ্চেন আলোচনা করবো।